আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করতেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল। আজকে ব্লগটা যদি আপনাদের সবাই ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো আজকের ব্লগটা শুরু করতেছি কেন আমার হাজবেন্ডকে দিয়ে। আজকে হচ্ছে ব্লগের ভিতর হচ্ছে সঙ্গীত পরিবেশন হবে, যে সঙ্গীতটা আমার হাজবেন্ডই করবে। তো হচ্ছে আমার পছন্দের একটা গান করবে, সেই গানটাই আজকে আমার ব্লগে থাকবে। আপনারা সবাই ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন আর আমার হাজবেন্ডের গানটা অবশ্যই পুরোটা শুনবেন। আর গানটা ভালো লাগবে আমার হাজবেন্ডের শোনার জন্য দোয়া করবেন। অবশ্যই আমার সাথে থাকেন আর পুরো ব্লগটা দেখতে থাকেন।
ধন্যবাদ।
লালন বলে, লালন বলে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না দুই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তাসবি গলে, তাই তের কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তাসবি গলে, তাই তোর কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলা, যাওয়া কিংবা আসার বেলা, যাতে চিহ্ন রয় কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ বেড়ে জাতির কথা, গল্প করে যথা তথা। জগৎ বেড়ে জাতির কথা, গল্প করে যথা তথা। লালন বলে জাতের খাতনা, লালন বলে, লালন বলে, লালন বলে জাতের ফাতনা, লালন বলে জাতের ফাতনা, দুবাই সাত বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না দুই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।